এই রুটি দিয়ে, রুটি আছে, কারণ হচ্ছে হুম তো এই দুটো ইউজ করা হবে বা একটা ইউজ করা হবে।
তাতে পিগি ব্যাংক।
এটা সুজি কচু আলু দিয়ে করলাম।
হাত দিও না, খাবারে হাত দেবো না, নোংরা করবে। হাত দিতে বারণ করলাম না।
হ্যালো বন্ধুরা, good morning and welcome to my channel. আজকে একটা নতুন দিন, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো প্রচণ্ড রোদ উঠে গেছিলো, ওই ঘরে রোদ ঢুকে গেছে, বারান্দার পর্দাটা মানে টানিনি বলে রোদ ঢুকে গেছে বলে ঘুমটা ভেঙে গেল। তো পাপাইয়ের কাজ আছে বলে হচ্ছে উঠে পড়লাম উঠে পড়লাম উঠে এখন লাল চা বানালাম গোলমরিচ দিয়ে। তো এটা হচ্ছে এই রুটি দিয়ে, রুটি আছে, রুটি দিয়ে খাবো, ঠিক আছে। তো এখান থেকে ভ্লগটা স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো ভ্লগটা।
Two thousand years later.
তো হচ্ছে এখন অনলাইন থেকে দুটো পার্সেল আসলো। কারণ হচ্ছে হুম তো কারণ হচ্ছে আমার ছেলে হচ্ছে জন্মদিনের সময় হচ্ছে ডিমান্ড করেছিল ওর বাবার কাছে যে পিগি ব্যাংক লাগবে, তো পিগি ব্যাংক অর্ডার দিয়েছিলাম, তো এখন সেটা আসলো।
তাতে পিগি ব্যাংক।
এখন আর ওর জলের বোতলটা ট্রেনে আসার সময় হারিয়ে গেছিলো, তো জলের বোতলও ওর বাবা জিও থেকে অর্ডার করেছিল, সে দুটো আসলো, তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, তো এই যে পিগি ব্যাংকটা, আমি নিজেও জানি না এটা কেমন সিস্টেমে, খুলে নিই তারপর দেখাচ্ছি। এই যে এটা কি বাবা, রকেট?
Rocket piggy bank.
আচ্ছা, ও এটা
রকেট। আমি এটা এটা ঢুকে রাখবো।
দিয়ে টাকাটা রাখতে হবে।
এটা হ্যাঁ,
হুম, ওটাও এটাও নিজেই পছন্দ করে নিয়েছে।
তারপর কিছু দিব
অনেক পিগি ব্যাংকের অপশন ছিল অনলাইনে, ও এরকমটা নিবে বললো।
আমাদের
এটা খুলছো কেন? এইভাবে খোলে না বাবা, শুধু টাকা ঢুকাতে হবে, আর কিছু হবে না।
ও
হুম, বোতল এসছে চার, চারটা সেট, এখানে দুটো আছে আর এখানে দুটো বের করলাম। এই দুটো তুলে রাখবো, এই দুটো ইউজ করা হবে বা একটা ইউজ করা হবে। হুম, ঢুকাও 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 ঢুকাও।
এটা
হয়ে গেছে?
আর না না,
শান্তি? ভালো লাগলো?
কাটতে যাবে।
এই কাটিছো কেন বাবা? হুম, কেমন ভালো লাগলো? গিফট পছন্দ হয়েছে? সত্যি? এটা এখন তুলে রেখে দাও। হ্যাঁ, এটা এখন তুলে রেখে দাও। হ্যাঁ, হুম। আজকের মেনু হচ্ছে ডাল শুকনা করেছি, মুসুরি ডাল শুকনা, মাখিনি, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো এখন, সর্ষের তেল আছে, মাখবো নুন টুন দিয়ে। আর এদিকে তিন পিস ইলিশ মাছ ছিল, ওটা সুজি কচু আলু দিয়ে করলাম। আর এখানে টমেটোর চাটনি করেছি, ঝাল চাটনি, টমেটো পুড়িয়ে পেঁয়াজ, ইয়ে পেঁয়াজ বলি কেন, লঙ্কা রসুন পোড়া দিয়ে এটা মিক্সিতে পেস্ট করেছি।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে আমরা অনেক দিন পর গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা আমাদের এখানকারই। আমরা প্রথম গিয়েছিলাম, তবুও গিয়েছিলাম কেন Review শুনে, আমার মায়ের Review. মা ডক্টর দেখাতে গিয়ে মাসির সাথে রেস্টুরেন্টটায় গিয়ে চাউমিন আর মোমো খেয়েছিল। তারপর আমাকে এসে বলছিল সেই খেতে। তো Review শুনে যেতে ইচ্ছা করছিল, তাই গিয়েছিলাম। তো গিয়ে দেখলাম মোমোটা সত্যিই ভালো খেতে, মানে চিকেন মোমো, কিন্তু চাউমিনটা একদমই বাজে খেতে, আমাদের তো একদমই ভালো লাগেনি। তো প্রথমে তো আমার ছেলে মজা করে খাচ্ছিল, কিন্তু হচ্ছে পরে আর ও খেতে পারেনি, আর আমরাও মুখে দিয়ে দেখলাম একদমই বাজে খেতে, তো আর খাইনি। তো যাই হোক, এইভাবেই সন্ধ্যাটা কাটালাম, কাটিয়ে তারপরে বাড়ি চলে গিয়েছিলাম।
আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই ব্যাগটা হচ্ছে ইয়ে দিয়েছে, ইয়ে ওর জন্মদিনে কে দিল, মানে হচ্ছে আমাদের ফুল কাকা ফুল কাকিমা হয়, ওর হচ্ছে ফুল দাদু হয়, মানে আমার পাপাইয়ের হচ্ছে কাকা, মানে ফুল কাকা, ওরা দিয়েছে হচ্ছে এই ব্যাগটা, এসে দিয়ে গেছে।
আর কি কি ফ্রিজে ঢুকিয়েছো? নিয়ে আসো।
আর একটা ডেইরি মিল্ক দিয়েছে বড় দেখে, তো এটাই। এত মাথা খুশকি হয়েছে, মানে কি বলবো। আর ওখান থেকে আসার পরে হচ্ছে মানে হ্যাঁ ইয়েতে ঘুরে আসার পর থেকে হচ্ছে আর মুখে হচ্ছে এক ফোঁটা স্কিন কেয়ারও করিনি। আর মানে হচ্ছে শুধু স্নান করার সময় যে মুখ ধুতাম ব্যাস, কোনো স্কিন কেয়ার ফেস প্যাক কিছু লাগাইনি, প্রচণ্ড ট্যান পড়ে গেছিলো। তো আজকে একটুখানি হচ্ছে ইয়ে করলাম, একটু ভালো করে ডবল ক্লিনজিং করলাম, মানে ডবল ক্লিনজিংটাও করা হচ্ছিলো না ভাবো, মানে এতটা বিজি ছিলাম। কেন কি বাবনের জন্মদিনের জন্য হচ্ছে ঘর বাড়ি একটু ঠিক করি, কিন্তু প্রতিবারের মতো এবার ঘর বাড়িও ঠিক করা হয়নি, মানে যেমন হালকা হালকাভাবে ঠিক করি সেইভাবেই ঠিক করা হয়েছে। তো এটাই পুজোর আগে এবার করতে হবে। <clears throat> পুজোর আগে চাপ কমে যায় আমার, কারণ অগাস্টে আমার ছেলের জন্মদিন থাকে, তারপরেই তো পুজো থাকে। তো পুজোর জন্মদিনের আগে যদি করে নিই তাহলে পুজোর আগে আমার অতটা ধকল পায় না। এবার পুজোর আগে আমার সেই ধকল পড়বে, ভালো করে আমাকে অনেক পরিষ্কার করতে হবে ঘর বাড়ি। এত ধুল হয়েছে মানে কি বলবো, ধুলগুলো তো এখনও ঝাড়া হয়নি, মানে ঝুলগুলো মাকড়সার জাল ফালগুলো। তো এটাই। হুম আজকে একটু স্কিন কেয়ার করবো, ভালো করে ক্রিম টিম লাগাবো। প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে আমার, একটুখানি আমাকে সেলুনও যেতে হবে, আজকে যাবো কালকে যাবো করে করে আর যাওয়াও হচ্ছে না, কবে যাবো জানি না। ভালো করে সেদিনকা মানে এবার প্রথম আমি অন্য কারো কাছে স্মুথনিং করিয়েছি, যার কাছে এর আগে করেছিলাম সে ভালো করেছিল, তো এইবার যার কাছে করেছি দেখুন কত চুল, মানে প্রচণ্ড চুল পড়ছে, সারা ঘর জুড়ে শুধু চুল আর চুল, মানে ধরলেই চুল বেরোচ্ছে, এত চুল পড়ছে, এত চুল কমে গেছে। এমনিতেই খুশকির জন্য চুল পড়ছিল পড়ার আগে, মানে এই চুলটা ঠিক করার আগে, তার এখন হচ্ছে আরও বেশি করে পড়ছে আমার, মানে এত অসুবিধা হচ্ছে।
স্কিনও খুব ড্রাই হয়ে গেছে, মানে সব কিছুরই খুব খারাপ অবস্থা এখন চলছে। ইচ্ছে করছিল যে ওখান থেকে আসার পরে মানে ট্যানও পড়েছিল খুব, তো ভেবেছিলাম হচ্ছে একটুখানি ইয়ে করবো, কি বলে ফেসিয়াল করবো। সময় কোথায় আর বলো, চুলটাই ঠিক করা হচ্ছে না আর ফেসিয়াল। এরপর পুজো চলে আসবে, পার্লারে এত ভিড় থাকবে, আমার তো ভুলেও পার্লারে যেতে ইচ্ছা করবে না। আমি অনেক দিন আগে এই ইয়ে করে রাখি, কি বলে ভুরু প্লাকটাও করে রাখি পুজোর, কেন কি এই আমার বসে থাকা জিনিসটা একদম পছন্দ হয় না, কারণ আমার অনেক কষ্ট করে সময় বের করতে হয় বেরোনোর জন্য। সেখানে যদি একটা সেলুনে গিয়ে বসে থাকা মানে পাপাইও খেপে যায়, আমার সব দিকে লেট হয়ে যায়, বাড়িতে এসে রান্না বাড়ি করতেও আমার লেট হয়ে যায়। সেই জন্য আমি এগুলো আগে থেকে করে রাখি। তারপরেও যদিও বা একটু একটু ভুরু উঠে যায়, কিন্তু তবুও চালিয়ে নিই আমি, কেন কি আমার ভালো লাগে না, আর সময় খুব আমার জন্য বের করা খুব টাফ। এই হচ্ছে কথা। খুব বাজে অবস্থা। এই দেখো না ট্যান কেমন পড়েছে, খুব ট্যান পড়েছে, লোম উঠে গেছে সারা গায়ে। একটু শুকাক, তারপরে হচ্ছে ক্রিমটা লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছ স্কিনে কতটা ট্যান পড়েছে দেখতে পাচ্ছ তো। ডার্ক সার্কেলও খুব হয়েছে, আমার ঘুমও হচ্ছে না কয়েকদিন ধরে। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো <clears throat> আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।